আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের NCTB থেকে দেওয়া বাংলা প্রশ্নটা আমি এখন তোমাদের সাথে আলোচনা করব, সাথে আমি উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করবো এবং আমি তোমাদের বলে দেবো যে তোমরা উত্তরগুলো কোথায় পাবা। এখন শোনো তোমরা, আমি সব ভিডিওর শুরুতে আমি একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে নেই। তোমরা কেউই এই প্রশ্নের উপর ডিপেন্ড করে এক্সাম দিতে চাইবা না। এটা যে NCTB থেকে দেওয়া হয়েছে এটা শিওর, কিন্তু এই প্রশ্নে যে হুবহু তোমাদের কমন পড়বে তা কিন্তু নয়। তোমাদের স্যাররা চাইলে চেঞ্জ করতে পারে অথবা তারা নিজেরা চাইলে প্রশ্ন বানাতে পারে। এটা সরকার থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি এটা তোমাদের দেখাই দিই, এখান থেকে তোমাদের 50% কমন আসতে পারে, তাই তোমরা এটা ভালোভাবে সলভ করে যাবা। তোমরা সকলেই জানো যে তোমাদের নৈবিত্তিক অংশ আসবে, সবার প্রথম আসবে কি নৈবিত্তিক অংশ। নৈবিত্তিক অংশ আসার পর তোমাদের কি আসবে জানো তোমরা? এক কথায় উত্তর। আমি ভিডিওটা পুরো বড় করবো না, এগুলো পইরা পইরা আমি শুধু তোমাদের বেসিকগুলো দেখাই দিই। এগুলো দেওয়ার পর তোমাদের যে রচনামূলক অংশ থাকবো সেখান থেকে আসবো কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মানে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিবা। এগুলো দেওয়ার পর তোমাদের কি দিতে হইব, যেই দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর তোমরা করবা, ঠিক আছে। এখান থেকে তিনটা প্রশ্নের উত্তর দিবা। আচ্ছা, তারপর দৃশ্যপট নির্ভর তোমরা প্রশ্নের উত্তরগুলা দিবা। আচ্ছা ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝছো। এখন আসি উত্তর। উত্তর তোমরা কোথায় পাইবা? আর তোমরা সকলেই তো পাঞ্জেরি, লেকচার, অনুপম বা যে কোনো ধরনের গাইড সবাই কিনছো। তোমরা গাইডটা যারা কিনছো তারা যদি বাংলা অধ্যায়ের মধ্যে যাও তাহলে সর্বপ্রথমেই দেখতে পাইবা যে NCTB থেকে দেওয়া প্রশ্ন, ঠিক আছে। NCTB-তে দেখা প্রদত্ত প্রশ্ন এবং উত্তর। আমি পাঞ্জেরি গাইড থেকে দেখাইতাছি, তোমাদের যাদের অন্যান্য গাইড আছে কোনো সমস্যা নেই, এই প্রশ্নটা তোমরা সকলের গাইডের মধ্যে পাইবা, ঠিক আছে। এই যে দেখো এখানে NCTB থেকে দেওয়া প্রশ্নটা সুন্দরভাবে দেওয়া আছে, দেখছো এখানে এই যে প্রশ্নটা দেওয়া আছে, সাথে এই যে উত্তরগুলো কি আছে দেওয়া আছে। এই যে প্রথমে তোমরা প্রশ্নটা দেখছো, এখন আমি তোমাদের দেখাই। এই যে দেখো এদিকে আসো, নিচে নিচে গেলে আমরা পেয়ে যাবো। এই যে দেখো নৈবিত্তিক অংশের উত্তর, দেখছো এটা হচ্ছে নৈবিত্তিক অংশ। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে। মানে এখানে যে নৈবিত্তিক অংশের নৈবিত্তিকগুলো এবং এক কথায় উত্তরগুলো আছে সবগুলোই প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, তোমাদের সকলের গাইডের মধ্যে দেওয়া আছে, তাই এটা নিয়ে কোনো চিন্তা করবা না। পরীক্ষার মধ্যে এটা তোমরা পড়ে যাবে, এখান থেকে তোমাদের 50% কমন আসবো, ঠিক আছে। তারপর দেখো এই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এখানে আছে। তারপর আসো নিচে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের পরে আমরা দেখতে পাবো যে রচনামূলক আর দৃশ্যপটবিহীন যে প্রশ্নটা আছে সেটা দেওয়া আছে, ঠিক আছে। এইভাবেই তোমরা পরীক্ষার প্রিপারেশন নেওয়া যাবা। আর সম্পূর্ণ এই প্রশ্নের উপর তোমরা ডিপেন্ড করে থাকবা না, তোমরা অন্যান্য অধ্যায়গুলো ভালোভাবে পড়ে যাবা। সবার পরীক্ষা ভালো হোক, শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।